যে আমি cancer specialist doctor SM Sarwar. বিশেষ করে আমি রুগী দেখি ঢাকা 14 পুরানা পল্টন দারুস সালাম মার্কেট লিফটের 6, শনি রবি সোম সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত, এবং হবিগঞ্জে রুগী দেখি মঙ্গল, বুধ, বৃহস্পতি সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। বিশেষ করে আমার ঢাকা চেম্বারে আমি এই বাবুটার চিকিৎসা করেছি। বাবুটার বাবা আমার পাশে বসা, আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। এই বাবুটার এক মাস আগে ক্যান্সার ধরা পড়ে একেবারে বিছানায় পড়া ছিল। আল্লাহর অশেষ রহমতে আমরা এক মাস চিকিৎসা করেছি। তার কি কি অবনতি ছিল, এখন কি উন্নতি হয়েছে, সেই ব্যাপারে তার বাবাকে একটু কথা বলার জন্য আমরা অনুরোধ করছি। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
মোহাম্মদ শফিকুল ইসলাম। আপনার এই পিতার নাম?
মোহাম্মদ শাহাবুদ্দিন আলম।
পিতার নাম, আপনার গ্রামের নাম?
গ্রামের নাম রাজেন্দ্রপুর, নয়নপুর, দিগলাপুর।
Post office?
Rajendrapur.
Narayanpur. জেলা?
গাজীপুর।
গাজীপুর। আপনার বাবুর কি সমস্যা হয়েছিল এবং কেন ডাক্তারের কাছে গেলেন এবং কিভাবে কি, একটু হিস্ট্রিটা একটু বলেন।
আমার মেয়ের প্রথম মানে পেট ফুলে গেছিল গা 3 মাস আগে। তো পেট ফোলার পরে আমি হঠাৎ করে আমি ডাক্তারের কাছে গেছি, ডাক্তার একটা সিরাপ দিয়েছে আর কি, গ্যাসের সিরাপ। তো খাওয়ার পরে 2 দিনও ভালো হয় না। পরে লয়ে গেল সদরে। সদরে নেওয়ার পরে তারা একটা আলট্রাসাউন্ড করলো, আলট্রাসাউন্ড করার পরে টিউমার।
আচ্ছা।
তারা ওখান থেকে রিলিজ করে পাঠালো পিজিতে। পিজিতে আমি আলট্রাসাউন্ড করালাম, সিটি স্ক্যান করাইলাম, তারপরে হিউম্যান করাইলাম, বায়োপসি করালাম, সব করালাম। ওখানে ধরা পড়লো ক্যান্সার, টিউমার থেকে ক্যান্সার হয়ে গেছে। তো তারা ওখান থেকে বলতেছে যে ডাক্তার দেরি করে ফেলাইছেন, রুগীকে এত বাঁচানো সম্ভব না, আপনারা অন্য জায়গায় চেষ্টা করেন। হঠাৎ করে আপনার একটা অ্যাড্রেস পাই আমি।
রুগীর বাঁচানো সম্ভব না, কে বললো?
এটা ওই ঢাকা মেডিকেল থেকে বলছি।
ঢাকা মেডিকেল।
তারা রাখে না আর কি।
আচ্ছা।
তারা রুগীটা রাখে না, যে আপনার অন্য জায়গায় চেষ্টা করেন। তাহলে আমরা বলছি যে আপাতত যাওয়ার জন্য, বাসা যাওয়ার জন্য একটা ইঞ্জেকশন মেরে দেন, যাতে সে অস্থিরতা না করতে পারে, ঘুমে যেতে পারে, আমি সকালে অন্য জায়গায় নিয়ে যাবো। তারপরে পিজি হাসপাতালের যে চেয়ারম্যান সাহেব, ওনার চেম্বারে আলাদা একটা চেম্বার আছে, 1000 টাকা ভিজিট, তার চেম্বারে নিয়ে গেছি। সে দেখে 1000 টাকাও নেয় নাই, তারা দেখে বলছে যে সে যদি বাঁচে তাহলে পরের দিন আমার কাছে নিয়ে আসে। তার মানে সে ডিক্লেয়ার দিয়েছে যে মারা যাবে।
মারা যাবে।
তারপর হঠাৎ করে আপনার একদিন কার্ড পাই মহাখালীতে। কার্ড পাওয়ার পরে আপনার সাথে আমি, আপনার ওই একটা স্টাফ আছে হোসেন ভাই, তার সাথে আমি যোগাযোগ করলাম। হোসেন ভাই বললো যে ঠিক আছে, আপনি আসেন, আপনার মেয়ে কিচ্ছু হবে না ইনশাল্লাহ, সুস্থ হয়ে যাবে আল্লাহর রহমতে। পরে আমি আপনার এই কথা শুনে পরে আসি। আসার পরে এই যে প্রথম ডোজ খাওয়ার পরে আমার মেয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
এখন আপনার বাচ্চার কি কি পরিবর্তনটা পাইছে?
পরিবর্তন, পেট ফুলে গেছিল, পানি পানি আইসা সে শ্বাসকষ্ট নিতে পারতো না। তবে মোটামুটি আল্লাহর রহমতে আমার মেয়ে
এখন পেট আর পানি নাই?
পেট পানি নাই, কমে গেছে গা। কারণ টিউমারটা আস্তে আস্তে না, পানি নাই।
শরীরে আর পানি নাই?
আগের চেয়ে মোটামুটি আল্লাহর রহমতে অনেক ভালো।
সম্মানিত দেশবাসী, মাত্র আমরা এক মাস চিকিৎসা করেছি, যেখানে অ্যালোপ্যাথিক চিকিৎসায় সুস্থ একেবারেই হয় নাই। আল্লাহর অশেষ রহমতে আমাদের চিকিৎসা সুন্দরভাবে সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ, 4 মাস পরে সম্পূর্ণ সুস্থ হবে। আপনারা যদি ইউটিউবে ক্যান্সার গবেষক doctor SM Sarwar লেখেন, আপনি কয়েক হাজার ক্যান্সার রোগী পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে। আর যারা মনে করেন সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের সাথে একমত হয়ে বলছেন ক্যান্সার হলে আনসার নেই, তাদেরকে আমরা বলবো ক্যান্সার হলে আনসার নেই, সেই কথার আর কোনো ভিত্তি নেই। ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয়। আপনাদেরকে প্রতি আমাদের শনি রবি সোম সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত আমাদের অফিস ভিজিট করলে যেসব রোগীরা আপনারা সরাসরি সাক্ষাৎ দেখতে পারবেন। এতে আপনাদের কাছে প্রমাণ হবে যে আপনারা বলবেন যে ক্যান্সার হলে আনসার নেই। আসুন আমরা সকলে সহযোদ্ধা হিসাবে কাজ করে বাংলাদেশকে ক্যান্সার মুক্ত করি, সারা বিশ্ব থেকে ক্যান্সার চিকিৎসায় আমরা বাংলাদেশ থেকে অবদান রাখি। এই বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার SM Sarwar. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।